3 থেকে 4 মাসের মধ্যে আমি কিভাবে আপনাকে একটা বাড়ি তৈরি করে দিব, এই একটা কথা আমি ফেসবুকে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি এবং ওই ভিডিওটার একটা রিলস ছোট্ট অনেকেই শেয়ার করতেছেন এবং প্রচুর মানুষ ওইখানে বিভিন্ন ধরনের কমেন্টস করতেছেন। আজকে আমি আসলে সেই বিষয়টাই আপনাদেরকে একটু বলে বোঝানোর চেষ্টা করব যে আমি 3 থেকে 4 মাসের ভিতরে কোন ধরনের বাড়িগুলো তৈরি করার কথা বলেছি আপনাদেরকে। এটা আসলেই আমি 3 থেকে 4 মাসের মধ্যে আপনাদেরকে হাই রাইজ বিল্ডিংগুলা করার কথা অবশ্যই আমি বলিনি। আমি আপনাদেরকে 3 থেকে 4 মাসের মধ্যে বলেছি একটা বাড়ি তৈরি করে দিব। সো এইখানে হচ্ছে যে সকল বাড়িগুলা, এখন এটা আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ারলি বলি, একটা বাড়ি তৈরি করতে গেলে কিন্তু যখন আমরা একটা ছাদ কাস্টিং করব বা একটা কলাম কাস্টিং করব বা ভীম কাস্টিং করব, বেস কাস্টিং করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিউরিং করতে হবে। এটা যদি পর্যাপ্ত পরিমাণে কিউরিং না হয় একটা মানে স্ট্রাকচার, তো তখন কিন্তু তার নিজস্ব যে শক্তি সে নিজে উৎপাদন করতে পারবে না। তখন হচ্ছে কি তার যেই লোড ক্যাপাসিটিটা থাকে সেটা আস্তে আস্তে ধারণ ক্ষমতাটা কমে যায়। সো এই জিনিসগুলোর জন্য আমাদের প্রপার একটা কিউরিং এর প্রয়োজন আছে। যখন দেখেন একটা ছাদ কাস্টিং করলে মিনিমাম 20 to 25 days এটা হচ্ছে আমাদেরকে স্টপ রাখতে হবে কিউরিং এর জন্য। আমাদের ছাদে কিউরিং করতে হবে। হ্যাঁ, আমরা উপরে বাদ দিয়ে আমরা কলামের যে কাজগুলো আছে এগুলো করতে পারবো, দেন আমরা অন্য অন্য কাজ করতে পারবো, কিন্তু নিচে যেই গাঁথুনির কাজগুলো আছে, একতলা বাড়িগুলোর কথা আমি বলতেছি, নিচে যে গাঁথুনির কাজগুলো আছে এগুলো মিনিমাম 20 to 25 days আমাদের কাজ অফ করে রাখতে হবে। দেন হচ্ছে আমাদের 25 ডেজের পরে হচ্ছে আমাদেরকে কাজ করতে হবে। আমি যখন একটা ইটের গাঁথুনি করব, আমি তো ম্যাক্সিমাম 4 ফিটের বেশি করতে পারবো না, ম্যাক্সিমাম 3 ফিট পর্যন্ত এনাফ, 4 ফিট ম্যাক্সিমাম, আমি এটার উপরে তো করতে পারতেছি না। সো আমাদের এই সকল বিষয়গুলো আমাদেরকে বুঝে তারপরে কাজ করতে হবে। এই জন্যই হচ্ছে কি আমাদেরকে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই 3 থেকে 4 মাসের ভিতরে কিভাবে একটা বাড়ি তৈরি করবেন, আপনি কি আসলে পাগল হয়ে গেছেন কিনা। আসলে আমাদেরকে অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছেন যে ভাই আপনি তো ভুয়া কথা বলতেছেন, আপনি তো ধান্দাবাজ, বা আপনি তো হচ্ছে আরো অনেক কিছু বলতেছেন, যে এটা কমেন্টে আপনারা গেলে বুঝবেন। আর এবং কি আপনাদের কাছে যদি মনে হয় আমার কমেন্ট, আমি যে কথাগুলো আপনাদেরকে বলতেছি সেই কথাগুলো ঠিক আছে কিনা, তাহলে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো হচ্ছে এই যে একতলা বাড়িগুলা, যেগুলো হচ্ছে ছোট ছোট বাড়ি, একতলা বাড়ি, <clears throat> যেমন 1500 স্কোয়ার ফিট, 1600 স্কোয়ার ফিটের মধ্যে যে একতলা বাড়িগুলো থাকে, এগুলো আমি বলছি আপনাদেরকে 3 থেকে 4 মাসের ভিতর ফুল কমপ্লিট করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো একতলা পর্যন্ত। দোতলা হইলে সেটা 5 থেকে 6 মাস লাগতে পারে, এরকম একটা সময় আমরা হাতে রাখবো। কারণ এটা হচ্ছে কাজ আমরা করে ফেললেই হবে না, কাজের গুণগত মান আমাদের ঠিক রাখতে হবে। কাজ করলেই আমাদের যে টাকা আসবে সেটা আমি চিন্তা করলেই হবে না। আমাকে কাজটা আপনাকে বুঝাই দিতে হবে সুন্দর মতো ডিটেইলে, যাতে আমি যে মিস্ত্রি দিয়ে কাজটা করাবো আমার মিস্ত্রির মাধ্যমে যাতে আমি কাজটা খুব নিখুঁতভাবে বুঝে নিতে পারি, আমি প্রপার কিউরিংটা যাতে করতে পারি, যাতে আমি কাজগুলো সুন্দরভাবে করতে পারি। তো এই যে এই বিষয়গুলো যদি আমরা না বলি বা আপনাদেরকে না ক্লিয়ার করি, আপনারা তো বুঝবেন না। এই জন্য আসলে আজকে আমি এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতেছি। অবশ্যই যারা আমাকে ইতিপূর্বে ওই ভিডিওটা দেখে বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন তাদেরকে বলি যে আসলে জিনিসটা আপনারা বুঝবেন। আমি 3 থেকে 4 মাসের ভিতরে বলছি সিঙ্গেল বাড়িগুলো, যেগুলো হচ্ছে একতলা বাড়ি, এগুলো করার জন্য জাস্ট এক ইউনিটের একতলা বাড়ি, এগুলা হচ্ছে বেশিরভাগ মানুষ গ্রামের দিকে যখন করে সে 4টা রুমের মধ্যে বা 3টা রুমের মধ্যে একটা টয়লেট, 2টা টয়লেট, একটা কিচেন, এইভাবে হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস সহ একটা 1200 থেকে 1500 বা 1600 এর ভিতরেই থাকে, বা আরো ছোট করে অনেকে 800 900, এই ধরনের যে রেঞ্জের বাড়িগুলো আছে একতলা পর্যন্ত ফুল কমপ্লিট। আমি আপনাদেরকে বলছি যে 3 থেকে 4 মাসের মধ্যে। সো এটা হচ্ছে আমার কথা ছিল আর কি, আমি বুঝাতে চাইছি। তো অনেকে হচ্ছে হয়তো বুঝেন নাই বা অনেকে বুঝলেও হয়তো বা এই জিনিসটাকে একটু ক্রিটিসাইজ করছেন, এটা বিষয় না। যাই হোক, <clears throat> আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, আপনারা এই বিষয়গুলা বুঝতে পারছেন। এবং প্রবাসী ভাইরা আছেন, আমাদেরকে ফোন দেন, আমাকে ফোন দিয়ে বলেন যে আমি এভাবে বাড়ি করবো। অবশ্যই আমি আরো একটা ভিডিওতে আপনাদেরকে কনফার্ম করে দিব কিভাবে আমরা বাড়ির কাজগুলো করে থাকি এবং কিভাবে হচ্ছে আমরা আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ আগাবো কাজের জন্য, বা আপনারা আমাদের সাথে কিভাবে আগাবেন, এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলো যদি আপনারা আমাদের সাথে বসেন, বুঝতে চান, আমাদের সাথে বসতে পারেন। আমাদের ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবেন। আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি আপনাদেরকে। আমি এই সহযোগিতাটা করতে চাই যাতে আপনারা দেশের ভিতরে একটি সুন্দর বাড়ি তৈরি করতে পারেন, আপনারা দেশের মধ্যে যাতে সুন্দরভাবে বসবাস করতে পারেন। আপনার মধ্যে যে স্বপ্নটা নিয়ে আপনি দেশের বাইরে কাজ করতে গিয়েছেন সেই স্বপ্নটা পূরণ করতে পারি যাতে আমরা, সেই জন্যই আমার কোম্পানির নাম হচ্ছে Dream Sweet Home, স্বপ্নের একটি মিষ্টি বাড়ি। সো এই যে স্বপ্নের যে মিষ্টি বাড়িটা, এটা তো প্রত্যেকটা মানুষেরই হচ্ছে একটা মিষ্টি একটা বাড়ি তৈরি করতে চায়, স্বপ্নের শখের বাড়ি। এই জন্যই হচ্ছে আমার এই কোম্পানিটার নামই এটা আমার দেওয়া। সো আপনারা চাইলে যে কোনো সময় আমাকে ফোন করতে পারবেন, যে কোনো সময় আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাকে না পাইলেও আমার যে রিপ্রেজেন্টেটিভ আছে সে থাকবে, হয়তো আপনাদেরকে সহযোগিতা করবে। আপনি ইনফরমেশন পাবেন, আপনার যে ধরনের ইনফরমেশনগুলো আপনার প্রয়োজন, যেগুলো আপনাদের নিড, আমি সম্পূর্ণ ইনফরমেশন আপনাকে দিয়ে বোঝানোর চেষ্টা করবো কিভাবে কখন কি কাজ করলে আপনি হেল্পফুল হবেন, আপনি প্রফিটেবল হবেন। আপনি প্রফিটেবল হলে আমি অবশ্যই প্রফিটেবল হব এবং আমি অবশ্যই আপনাকে একটা সুন্দর সহযোগিতা করতে পারবো, সার্ভিস দিতে পারবো। এই প্রত্যাশা নিয়ে আমরা সবসময় কাজ করার চেষ্টা করি।
আর আমাদের অফিসে আসবেন, আমাদের অফিস মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্টে। অবশ্যই এসে আমাকে কল দিবেন বা ফোন দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে অফিসে রিসিভ করে নিয়ে আসবো এবং এসে আমার সাথে সরাসরি বসে কথা বলবেন। সো শেয়ার করে সাথে থাকতে ভুলবেন না এবং নতুন যারা বাড়ি করতে চায় তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার আশেপাশে যারা থাকে অবশ্যই আমাদের কথা বলবেন, যাতে আমরা আপনাদেরকে বা আপনার বন্ধু বান্ধব সকলকে একটা বাড়ি তৈরি করা সম্পর্কিত সকল ধরনের সহযোগিতা করতে পারি। সো সেই প্রত্যাশা নিয়ে ভালো থাকি, আল্লাহ হাফেজ।